রসুলের একজন সাহাবী ছিলেন খুব হ্যাংলা পাতলা, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু। কি নাম বলেছি? সূরাতুর রহমান নাজিল হলো মক্কায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুম সানাদিদু কুরাইশ আলা জিল্লিল কাবা। কুরাইশ নেতারা কাবা ঘরের ছায়ায়, বলো না, ফেলে দিয়ে পানি দাও, বসে আছে, ওদেরকে গিয়ে সূরা রহমানকে তেলাওয়াত করে শোনাতে পারবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ায়, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো। রাসূল, তুমি পারবে না, তোমার গায়ে তেমন কোনো গোস্ত টোস্ত না, তুমি বসো দিদি। রাসূল, এই তোমাদের মধ্যে কে আছে যে সূরা রহমান তেলাওয়াত করতে পারবে ওখানে? অল্প অল্প। আবার উনি লাফ দিয়ে ঠেলে উঠছেন। রাসূল, আরে তুমি না, তুমি বসো। কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল বলে, এই মান ইসতাতা মিনকুম আইয়াকরা সূরাত রহমান আলা হাউলা, ওদের কাছে সূরা রহমান কে পড়তে পারে? কেউ ওঠে না। উনি লাফ দিয়ে ঠেলে উঠছে। কেন? মুখস্থ থাকারও তো একটা ব্যাপার আছে, কেবল নাজিল হয়েছে। রসুল বললেন, ঠিক আছে, তুমি যখন এত ওই করতেছো যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে সূরা রহমান পড়া শুরু করেছেন কেবল। এর মধ্যে আবু জেহেল উঠে এসে আমাদের কি ইসলামের দাওয়াত দিতে এসে কোরআন শোনাতেছ না? একদম উনি থামা থামেন, উনি পড়েই যাচ্ছে। আবু জেহেল ধরে দিল দুই কানের উপরে দুই চড়, দুই চড়ে দুই কান দিয়ে রক্ত পড়তে লাগলো। তিনি রসুলুল্লাহর কাছে ফিরে আসলেন, তখন তিনি কাঁদতেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে একটু থুতু নিয়ে দুই কানে লাগায় দিলেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেল। বদরের যুদ্ধে আবু জেহেল গেছিল, আলোচনা আগে হয়ে গেছে, তারপর আমি একটু পিছন থেকে টেনে আসতেছি আর কি। তো আবু জেহেল দুইটা ছোট বাচ্চার হাতে আক্রান্ত হলো, কিন্তু মরে নাই। মাআজ এবং মুআওয়াজ ইবনা আফরা, এক মায়ের দুই সন্তান, তবে সন্তান দুটির বাপ দুইজন। এই ছেলে দুইটি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, চাচা যান, আমরা তো মক্কার মদিনার ছেলে, এই আবু জাহাল নাকি রসুলকে খুব কষ্ট দিয়েছে, আমরা তো চিনি না তাকে, আপনি একটু আরিনা আবা জাহালিন, আবু জাহেল একটু আমাদেরকে দেখা দেন দি। কয় আমি ডান দিক আর বাম দিক তাকা দেখি ছোট ছোট দুই বাচ্চা। তা আমি বললাম যে কি করবা? কাউরে আমরা হত্যা করব।
আমার একটু সন্দেহ লাগলো, ছোট ছোট দুইটা বাচ্চা কি কয়, কি খেলনা? আবু জাহাল মানে তো একটা বিশাল ব্যাপার স্যাপার। ইতোমধ্যে আমার চোখে পড়ে গেল আবু জাহাল। আমি বললাম যে ওই যে উটির পিঠি বসা ওই লোকটা হল আবু জাহাল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা বুখারী শরীফে আসছে, বাজ পাখির মতো ছেলে দুটি উড়ে গেল কেমন যেন, উড়ে গিয়েই তাদের হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে আঘাত করলো পায়ে। আবু জাহাল পড়ে গেলে আরো কয়েকটা আঘাত করলো, আবু জাহাল পড়ে গেল ওই ছোট দুই বাচ্চার আঘাতে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে সূরা রহমান পড়তে যে, বুঝতে পারছেন তো, উনি বদরের যুদ্ধে চিন্তা করছেন আবু জাহালরে তো আসতে দেখলাম, মরে গেল ওরা বহু লোক, দেখি ওর কি অবস্থা। উনি খুঁজতে বেরোইছেন, হাতে একটা তলোয়ার আছে, খুঁজতে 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 পায় না, কোনো জায়গায় পায় না, পলায় তো যেতে পারে না, গেল কই? খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন যে একটা খেজুর গাছ আর একটা বড় পাথর, এর মাঝখানে পড়েছে তার গোংড়াচ্ছেন, এরম করতেছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইটা দেখে উনি বুঝলেন এই সেই লোক আমার মারিছিল। উনি তাড়াতাড়ি ওর পেটের উপরে উঠে বসছেন। উঠে বসলে আবু জেহেল টের পাইছে, উঠে কয় কি, ইয়া গারাইয়াল গানাম লিমার তাকাইতা, হে ছাগলের রাখাল, তুই আমার বুকের উপর উঠছিস কেন? কিনা কয় আবু জাহাল। কারে বলতেছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, সবচেয়ে ছোট দেখে তো। ইয়া রাইয়াল গানাম, হে ছাগলের রাখাল, লিমা ইরতাকাইতা, উপরে উঠেছিস কেন? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তর, আল ইসলাম ইউলি লা ইউলা আলাইহি শাই, ইসলাম সব সময় উপরে থাকে, ইসলাম কখনো নিচে থাকে না। আমি তো ইসলাম, আমি উপরে উঠেছি এই জন্য, তুই হলি কাফের, তুই তলে থাকবি এই জন্য। কিন্তু আবু জাহালের যে হাত আর কাজ করতেছে না, যে উনি যে মারবে আব্দুল্লাহ বিন মাসউদকে এরকম ক্ষমতা আর নেই। তখন বলতেছে, আব্দুল্লাহ ব্যাপারটা বুঝতে পারিছি, এটাই আমার জীবনের শেষ মুহূর্ত, তো এই মাথাটা কাটলি একটু ঘাড়ের দিক আগায় কাটিস, যাতে লোকজন মাথাটা দেখলে বুঝতে পারে যে আমি একজন নেতা ছিলাম। এটা নেতার মাথা, যেমন তেমন কোনো মাথা না।
শুনতেছেন কিছু? না, এখনো শেষ হয়নি, কথা রইছে এখানে। কিন্তু একটা কথা শুনে নে, মুহাম্মদরে বলে দিস, আমি যদি এখনো সুযোগ পাই মুহাম্মদকে হত্যা করতে, আমি অবশ্যই মুহাম্মদকে হত্যা করব। এ কথাটা তুই মুহাম্মদরে বলে দিস। এরপর পরই উনি উনার মাথা কেটে ফেললেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মাথা কাটার পরে মাথার এত বড় আর এত ওজন যে উনি তো ওই যে আগে বলেছিলাম আপনাদের কি, উনি মাথা উঁচু করে উঠবে এই বল উনার গায়ে নেই। কি করলেন? বুদ্ধি করে কানের এই জায়গাতে তলোয়ার ঢুকোয় দিলেন। কিছু বুঝেছেন নাকি? এই জায়গাতে ঢুকোয় ফুটো করে খেজুর গাছের ডাল একটা ডগা একটা কেটে ওইটার এই জায়গাতে ঢুকোয় দিয়ে দড়ি বাইন্ধে এইবার মাথা টানতে টানতে রসুলের কাছে নিয়ে গেলেন। রসুলের কাছে নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা রাসু আবি জাহাল, আবু জাহালের মাথা এই যে। রাসূলুল্লাহ বললেন, ইয়া আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহ, আল উজুন বিল উজুন ওয়ার রাসু নাফু, তুমি সেই দুই কানের বদলে দুই কান নিয়ে আইছো, মাথাটা নিছো ফাও। বোঝেননি? ওই যে কান, দুই কানের পরিবর্তে কান নিয়ে আসছো, মাথাটা আনছো অতিরিক্ত, ফাও। ফাও কিন্তু আরবি শব্দ, এটা কিন্তু বাংলা না। ফাও এটা কি শব্দ? আরবি। ফাও মানে অতিরিক্ত, ফাই ফাই। যাই হোক, এটা আলোচনা না, যেটা বলতেছি এটা আগান। যাই হোক, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল তো আমারে বলছে যে আমি যদি এখনো সুযোগ পাই তো মুহাম্মদের হত্যা করব। রাসূলুল্লাহ উত্তরে বললেন, ফেরাউনি আসাদ্দু মিন ফেরাউনি মূসা লিআন্নাহু আমানা ওয়া সাদ্দাকা ইনদা মাউতিহি। রাসূল বললেন, আমার ফেরাউন মুসার ফেরাউনের চেয়ে মারাত্মক কঠোর, কারণ মুসার ফেরাউন মরার সময় ঈমান এনেছিল, আল্লাহকে সত্য রব বলে স্বীকার করেছিল, আর আমার ফেরাউন মরার সময় আমাকে হত্যার হুমকি দেয়। ফেরাউনি আসাদ্দু মিন ফেরাউনি মূসা। আব্দুর রহমান আদ-দিমাশকির লেখা তাফসীরে হাক্কি থেকে এই কথাগুলো আপনাদের বললাম।